সেদিন ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে না ডাই আই নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সেদিন ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকড়ি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান অনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুল বাগান সুবান আল্লাহ পড়েন আল্লাহ বলেন খুলনা খুনি বারু আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সারখার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবরদার এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যা আমি কি করুম আল্লাহ কয়ে বার দাও আমার ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহ আকবার সাইয়েদনা ইব্রাহিমে আগুনের ভিতরে চল্লিশ দিন চিল্লা এখন কয়দিন একটা প্রসঙ্গ পুড়ে নেই এখন থেকে বেরিয়ে উনি অনেকদিন বেঁচেছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে দিন দিন ওই যেই সুখ আমোদ ফুর্তি আনন্দতে আমি ছিলাম আমার জীবনে কোনো কোনো সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই সুবাহ এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ আপ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আর না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমন আল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রে দেবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুবান পড়ে আল্লাহর বাহিনী বা আউদা জুন্দুমিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক কিনা এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ট্যান্স না মশাই কামরায় মশার ও কামরানো বাড়াই দিছে নম্রু এবার আই এম এ ডিসকো ড্যান্সার একটা ডিসকো গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বের হয় না ওমি এই মশা ঠুকছে কার অর্ডারে এটা যদি বের হয় বেরো হবে কার অর্ডারে সে মাথার মধ্যে কিল মারে খুশি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বের হয় নাকের দিয়ে মশা ঢুকে কামড়ানো কথা শীতকালে যখন কাঁথা গায়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে সামনে খারাপ লাগে না আবার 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 বন বন তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজেরা নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়ে নমরুদ আজীবন করে মারছো যে এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বের হয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বের হয় না নমরুদকে এবার আমার জুতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন বর্ত খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানায় কি দিয়া কথা কন চিনেন এবার কামের জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বা নামরুদ কেউ হবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার জন্য মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও বুঝে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন মাদান যাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়া এন্ড আখিরাত গো ব্যাক এভরি লুক টু দা হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কয় আরো জোরে সবাই মিলে বলে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম

বাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এই জন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আছে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর কোনো সহনশীলতা নাই সে অন্য পড়ুক সে অন্য মতদের হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগুলাস করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা ক ফতুয়া আসরা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিষ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিষাভেজুর কাফের আছে না নাই তোর এই কাফের বিষয়ে মারা গেলে এই পিষ সাহেবের যে কবরে শন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইব্রাহিম লাহালিমুনা ওয়াহ মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বেচিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্ত খাদল্লাহ ইব্রাহিমা খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খলিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহিসাল্লামকে ছাড়া কাউরে আল্লাহ খালিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সৈয়দান ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণুনবী কে বানাইছেন হাবিব বিষ্ণুনবীর কি বানাইছে আর সৈয়দান ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা গোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় যদি হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাবা হলেন ছেলে মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে

سيدنا ابراہیم আর বিষ্ণু মধ্যে 60টা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল سيدنا ابراہیم চেহারা যেমন ছিল বিষ্ণু মিশ্র এর প্রায় এরকমই ছিল বিষ্ণুবি যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদের কি শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফন্দুর আর সৈতানি ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্বনবীর চেহারা যেমন ছিল সৈতানি ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিলা সেরা নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্বনবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানাহ ব্যবহার করেছেন আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও ওসোয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাফকাদ কানালাকুমফি রসুল্লাহি ওসোয়াচুং হাসানা তোমাদের জন্য রাসুলের জীবনে উত্তম আদর্শ আছে না আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বললেন ওসোৱায়ে হাসানা আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসুয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও ওসোয়াই হাসানা আছে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে সায়দান ইব্রাহিম চিল্লা বলেন ঠিক এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ওসুয়া হাসানা দুইজনই উত্তম আদর্শ কটে মিল পাইলে মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমী মিন আর রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপগাটা আছে না নাই খেয়াল রাখবে উলুল আজমী মিনার রুসুল দৃঢ়প্রত্য ই নবী পাঁচজন কারা সেদনে নু বাহিম সেদনে ইব্রাহিম সেদনে মুসা সেদনে আইসা বিশ্বনবী বাহিমদের শুরু এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসু এই পাঁচজনের মধ্যে বাপ্পেটা দুইজন আছে না নাই এরপরে বাপ্প বেটার মধ্যে আর মিল হচ্ছে বিনা উল কাবাহ বাপ্প বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সেদনে ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কি না বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা এই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে যাতে কাঁধে না পায় কিন্তু বিশ্বনবীর লজ্জাস্থান কেউ নাই হালিমা তো সাদিয়া দিয়া বিষ্ণু দুধমা উনি বলেন এই গোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পাললাম। এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন আল হায়া ও সহবাচন মিনাল ইমান এই লজ্জা অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা কথা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না বরণাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতিক হেজাব আপনার রুচির প্রতিক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চুল্লা এখন ঠেকে যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ মেরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীদেরকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘর নির্মাণে গ্রহণ করেছেন 10 বছর বয়সের মহাম্ম অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে সুবান বিশ্বনবীর চাচা আবু তালেব বলে এই পাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিষ্ণুবেকা নামে খুলুম না বিষ্ণু বলে খুলব না আবু তালে বিষ্ণু নবীর লুঙ্গির গোছা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগেই বিষ্ণু নবী बेहোশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজিসতান কেউ দেখে নাই সুবহানাল্লাহ বলবেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইয়েদ ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবহানাল্লাহ বলবেন না এর পরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সেদিন ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সেদিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবহানাল্লাহ লাগবে গোটা বিশ্বের সব আল্লাহওয়ালাদের ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা তাহসান ভয় নাই চিন্তা নাই আং তুমুল আলাউ না ইন মুমিনি বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে ইমান ইমান ইমানে পার্থক্য আছে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু পক্ষাটের ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম টাকাটা আছে না নাই যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে না মান বাস্তবে নাই যে অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যেইমান মানে দিন কায়েবের আন্দোলনের ধার ধারে নাম যেই মানলে বাসধারি কোরআন হাদিস তাও পরে নাম যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় এলাকায় তো নাই না হ্যাঁ যেই মানে সিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান মানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মান ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার হে বলো ইমানে বলি ঠিকই না ইমানে মানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য যান রেখে ইসলামের কথা বলে তার ইমানও ইমান পার্থক্য আছে না ইব্রাহিম ও হিজরত বিশ্বনবী ও হিজরত করতে বাধ্য হয়েছেন তারমনি হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হারাম জুল ম্যাদি না কেমা হাররাম ইব্রাহিম মাক্কা আমি হারাম করছি মদিনা সৈয়দ নাই ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা কিলি ঘুষা ঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আনবে এরপরে মাহেশ কথা বোঝা নাই এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সৈয়দানা ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নবী মিল আসে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরুদ পড়ি ওই দরুদের মধ্যে বাপ্পাটা দুইজনের দোয়া আসে না নাই এই দুরুদটারে সৈয়দানা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তার পরিবারের বিশ্ব নবী তার পরিবারের উপর আপনি রহমত নাজিল করেন এরপর ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব নবী তার পরিবারের উপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ ব্যাটার মধ্যে